খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের Chittaranjan sporting and cultural club. বৃহস্পতিবার রীতিনীতি মেনে ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করেন ক্লাব কর্মকর্তারা। এবারে পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল Gangarampur Chittaranjan sporting and cultural ক্লাবের দুর্গাপুজো। এবারে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরেছে এই ক্লাব। প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে তৈরি হয়েছে প্রতিমা। চিত্তরঞ্জন ক্লাবের এই দুর্গাপুজোর থিম জেলাবাসীর নজর কাড়বে বলেই আশাবাদী ক্লাব কর্মকর্তারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক গৌতম ঘোষ, ক্লাব সভাপতি সনদ দত্ত, ক্লাব সম্পাদক সুশান্ত সাহা, ক্লাবের অন্যতম সদস্য প্রাণগোপাল সাহা সহ অন্যান্যরা।
আজকে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পক্ষ থেকে পঁয়তাল্লিশতম বৎসরের চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গাপূজার খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার সূচনা করা হলো।
এবার আহ, কি কি আকর্ষণ থাকছে দর্শকদের জন্য?
এবারে আমরা সর্বপ্রথমে যদি বলি প্যান্ডেলের কথা, প্যান্ডেল যেটা আমরা দর্শকের জন্য উপস্থাপন করব সেটা প্রাচীন ভারতীয় স্থাপত্য শৈলীতে মন্দির স্থাপত্য শিল্পে আধুনিক জন আধুনিক যন্ত্রের ব্যবহার থাকা না সত্ত্বেও কীভাবে বৃহৎ মন্দির এবং মন্দিরের গর্ভগৃহের ওপরে চূড়া তৈরি করা হতো সেইটা আমরা দর্শকদের সামনে উপস্থাপন করব।
হুম। আর প্রতিমায় কি বিশেষত্ব থাকছে?
প্রতিমা আমাদের যেহেতু প্যান্ডেলটা হচ্ছে প্রাচীন যুগে, তার জন্য আমরা সাবেকি ধরনের প্রতিমা এবার আমরা তৈরি করব। আর এর সঙ্গে যেটা বলে রাখা সেটা আমাদের এবার আলোকসজ্জায় আলোকসজ্জায় চন্দননগরের যে উদ্ভাবনী প্রতি বছর যে উদ্ভাবনী আলোকসজ্জা থাকে, যেটা এখন পর্যন্ত নর্থ বেঙ্গল আসেনি, তার কিছু অংশ আলোকসজ্জার মাধ্যমে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করবো।
হুম।
এবারে
ঠিক আছে।
কত বাজেট রয়েছে এবারে আপনাদের?
এবারের বাজেট একুশ লক্ষ টাকা সব মিলে খরচা হবে।
হুম।